বঙ্গোপসাগরের নিচে খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে এক নীরব যুদ্ধ। কোথাও কোনো শব্দ নেই, নেই কোনো আলো, শুধু ছায়ার মতো এগিয়ে আসছে এক অদৃশ্য শিকারী। এই শিকারীর নাম KSS-1। যদি বাংলাদেশ সত্যি এই সাবমেরিনগুলো হাতে পায়, তাহলে পুরো দক্ষিণ এশিয়ার শক্তির মানচিত্রই বদলে যাবে। ভারতের বহু বছরের নৌ আধিপত্য ভেঙে পড়বে মুহূর্তে। প্রশ্ন হচ্ছে, আমরা কি সেই নতুন যুগের দরজায় দাঁড়িয়ে আছি? ডিফেন্স নিউজের এক সাম্প্রতিক রিপোর্টে বলা হয়েছে, সামরিক অঙ্গনে এখন জোরালো আলোচনা চলছে। দক্ষিণ এশিয়ার শক্তির সমীকরণ পাল্টে দিতে পারে এমন এক সম্ভাব্য সিদ্ধান্ত নিয়ে নড়েচড়ে বসেছে পুরো অঞ্চল। কারণ এই আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে বাংলাদেশ নৌবাহিনীর সম্ভাব্য একটি বিশাল আপগ্রেড, দক্ষিণ কোরিয়ার ইমপ্রুভড জ্যাং বোগো ক্লাস বা KSS-1 submarine. এটি কেবল একটি সাবমেরিন কেনার বিষয় নয়, বরং বঙ্গোপসাগরের কৌশলগত শক্তির মানচিত্র নতুন করে আঁকার মতো একটি পরিবর্তন। বাংলাদেশ বর্তমানে চীনা মিক্লাস সাবমেরিন ব্যবহার করে, যেগুলো তুলনামূলকভাবে পুরনো ডিজাইন। যুদ্ধক্ষেত্রে অবশ্যই কার্যকর, কিন্তু আধুনিক সাইলেন্সিং, গভীর ডাইভিং, উন্নত সোলার প্রযুক্তি এসবের দিক থেকে পিছিয়ে। সেখানে দক্ষিণ কোরিয়ার KSS-1 হল সম্পূর্ণ আলাদা স্তরের প্ল্যাটফর্ম। এগুলো জার্মান Type 209/1400 ডিজাইনের ভিত্তিতে তৈরি, যা বিশ্বজুড়ে সবচেয়ে সফল ও নির্ভরযোগ্য নন নিউক্লিয়ার সাবমেরিনগুলোর একটি হিসেবে পরিচিত। দক্ষিণ কোরিয়া নিজস্ব প্রযুক্তিতে এগুলো আরও উন্নত করেছে, যা বাংলাদেশ পেলে পুরো সাবমেরিন ক্ষমতার মানই বদলে যাবে। এই সাবমেরিনগুলো সমুদ্রের নিচে অত্যন্ত নীরবে চলতে পারে, যাকে সাইলেন্ট হান্টার বলা হয়। শত্রুর ফ্রিগেট, করভেট বা এমনকি সাবমেরিন পর্যন্ত এদের প্যাসিভ সোনার রেঞ্জের ভেতরে আসলে নিজের অবস্থান টেরও পায় না। তাছাড়া শক্তিশালী ডিজেল ইলেকট্রনিক ইঞ্জিন এগুলোকে দীর্ঘ সময় সমুদ্রের নিচে থাকতে সাহায্য করে। বাংলাদেশের মতো উপকূল ভিত্তিক দেশের জন্য এটি অপার সুবিধা, কারণ সীমান্তের খুব কাছেই শত্রুর নৌ চলাচল পর্যবেক্ষণ করা সম্ভব হয়। বাংলাদেশ যদি এ ধরনের 4 থেকে 6টি KSS-1 submarine হাতে পায়, তাহলে নৌবাহিনী প্রথমবারের মতো পূর্ণাঙ্গ সি ডিনায়াল জোন তৈরি করতে পারবে। অর্থাৎ বঙ্গোপসাগরের একটি অংশ পুরোপুরি নিয়ন্ত্রণে থাকবে, যেখানে বিদেশি নৌবাহিনী চাইলেও সহজে ঘাঁটি গড়তে পারবে না। ভারতের পূর্ব নৌ কমান্ড যে উপকূল থেকে নিয়মিত তথ্য সংগ্রহ করে, বাংলাদেশের সাবমেরিন তা নীরবে পর্যবেক্ষণ করে ফেলতে পারবে। এটাই কৌশলগত শক্তির মূল ভিত্তি, গোপনে দেখার ক্ষমতা। আরও গুরুত্বপূর্ণ হল, বাংলাদেশের ব্লু ইকোনমি নিরাপত্তা বহুগুণে বৃদ্ধি পাবে।
বঙ্গোপসাগরে গ্যাস ব্লক, সমুদ্র সম্পদ এবং গভীর সমুদ্রের বাণিজ্য রুট সবই থাকবে সরাসরি সাবমেরিন নজরদারির নিচে। ভারতের বা অন্য কোনো দেশের গবেষণা জাহাজ আগের মতো সহজে সীমান্তের ভেতরে ঢুকে অনুসন্ধান চালাতে পারবে না, কারণ তারা জানে সমুদ্রের নিচে অদৃশ্যভাবে টহল দিচ্ছে এক নীরব শিকারী। এখন আসি ভারতের কৌশলগত সমস্যার দিকে, যা ভারতের সামরিক পরিকল্পনাকারীদের সবচেয়ে বেশি ভাবাচ্ছে। ভারতের দীর্ঘদিনের নৌকৌশল হল Bay of Bengal dominance doctrine, অর্থাৎ তারা ধরেই নেয় যে এই সমুদ্র অঞ্চল তাদেরই প্রভাবাধীন। Scorpene submarine, Kolkata class destroyer, P-81 নৌ বিমান সবই এই আধিপত্য বজায় রাখার জন্য। কিন্তু বাংলাদেশ যদি আধুনিক KSS-1 হাতে পায়, তাহলে ভারতের প্রতিটি নৌ অভিযান ঝুঁকিপূর্ণ হয়ে যাবে, কারণ সাবমেরিন কোনো সংকেত দেয় না, কোনো শব্দ দেয় না, হঠাৎ টর্পেডো ছুড়ে দিতে পারে। এতে ভারতের দ্বিতীয় বড় সমস্যা হবে তাদের পূর্ব নৌ কমান্ডের ওপর বাড়তে থাকা চাপ। আরও anti submarine warfare helicopter, sonar buoy, টহল প্লেন, করভেট সবকিছুরই সংখ্যা বাড়াতে হবে। আর এর মানে হল খরচের চাপ, মানব শক্তির চাপ এবং টানা অপারেশন চালানোর ঝুঁকি। তৃতীয় সমস্যা, ভারতীয় সাবমেরিনের গোপন রুট। ভারত মালাক্কা প্রণালী হয়ে নিয়মিত দক্ষিণ চীন সাগরে যায়। বাংলাদেশ শক্তিশালী সাবমেরিন হাতে পেলে ভারতের এই রুট আর আগের মতো সেফ প্যাসেজ থাকবে না, যে কোনো সময় নজরদারি বা শ্যাডো করার ঝুঁকি থাকবে। এখানেই আসে ভূরাজনৈতিক প্রভাব, যা এই সাবমেরিন ডিলকে আরও আলোচিত করে তুলেছে। বাংলাদেশ KSS-1 submarine হাতে পেলে দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্য এক নতুন মাত্রায় প্রবেশ করবে। এতদিন বঙ্গোপসাগরকে ভারত একচেটিয়া প্রভাব অঞ্চল হিসেবে ব্যবহার করেছে, কিন্তু বাংলাদেশ উন্নত সাবমেরিন সক্ষমতা অর্জন করলে এই একতরফা নিয়ন্ত্রণ সরাসরি ভেঙে যাবে। এতে চীন ও দক্ষিণ কোরিয়ার সঙ্গে বাংলাদেশের প্রতিরক্ষা সম্পর্ক শক্তিশালী হবে, যা ভারতের জন্য নতুন কৌশলগত মাথা ব্যথা। পাশাপাশি যুক্তরাষ্ট্র বাংলাদেশকে নতুন করে গুরুত্ব দিতে বাধ্য হবে, কারণ বঙ্গোপসাগর এখন ইন্দো প্যাসিফিক কৌশলের প্রধান করিডোর। বাংলাদেশ সাবমেরিন সক্ষমতা বাড়ালে এই করিডোরে স্বাধীন প্রভাব সৃষ্টি করতে পারবে, যা তাকে আঞ্চলিক রাজনীতিতে আরও স্বয়ংসম্পূর্ণ ও কৌশলগতভাবে মূল্যবান রাষ্ট্রে পরিণত করবে। এক কথায়, এই সাবমেরিনগুলো হাতে পাওয়া শুধু সামরিক শক্তি বৃদ্ধি নয়, বরং পুরো ভূরাজনৈতিক খেলাকেই পাল্টে দেবে। এখন সাবমেরিনগুলোর বহুমুখী অপারেশনের কথা আলাদা করে বলা দরকার, কারণ এখানেই KSS-1-এর প্রকৃত শক্তি। এই সাবমেরিনগুলোর সবচেয়ে বড় শক্তি হল এগুলো বহুমাত্রিক ভূমিকা পালন করতে সক্ষম। সমুদ্র যুদ্ধে যে বৈচিত্র্য প্রয়োজন, KSS-1 ঠিক সেই জায়গাতেই বাংলাদেশ নৌবাহিনীকে এগিয়ে নেবে।
প্রথমত, এগুলো অ্যান্টিশিপ অপারেশনে অত্যন্ত কার্যকর। শত্রুর ফ্রিগেট, করভেট বা বড় যুদ্ধজাহাজ সবকিছুকে টর্পেডো আঘাতে মুহূর্তে নিষ্ক্রিয় করে দিতে পারে। দ্বিতীয়ত, অ্যান্টি সাবমেরিন যুদ্ধেও এগুলো ভয়ঙ্কর অস্ত্র। অন্য সাবমেরিনের অবস্থান শনাক্ত করে নীরবে ধ্বংস করার ক্ষমতা এগুলোকে এক ধাপ উপরে রাখে। এর পাশাপাশি বাংলাদেশের উপকূল নিরাপত্তায়ও বড় ভূমিকা রাখতে পারে এই প্ল্যাটফর্ম। সাগর সীমায় অনধিকার প্রবেশকারী জাহাজ বা সাবমেরিনকে দূর থেকে ট্র্যাক ও শ্যাডো করা সম্ভব হয়, যা ব্লু ইকোনমি রক্ষায় অত্যন্ত জরুরি। শুধু তাই নয়, গোয়েন্দা তথ্য সংগ্রহে এই সাবমেরিনগুলো অদৃশ্যভাবে শত্রুর নৌ চলাচল, যোগাযোগ সিগন্যাল, এমনকি সামরিক মোতায়েন পর্যবেক্ষণ করতে পারে। স্পেশাল অপারেশন সাপোর্টের ক্ষেত্রেও এগুলোর ক্ষমতা কম নয়। নীরবে বিশেষ বাহিনী নামিয়ে দেওয়া, উদ্ধার অভিযান পরিচালনা বা গোপন মিশন চালানো, সব ক্ষেত্রেই সাবমেরিন অন্যতম শক্তিশালী হাতিয়ার। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এগুলোর নীরব নজরদারি। সমুদ্রের নিচে এমনভাবে চলতে পারে যে শত্রুর সোনার পর্যন্ত বুঝতে পারে না কোথায় সাবমেরিনটি লুকিয়ে আছে। সব মিলিয়ে এগুলো একটি দেশের নৌবাহিনীর প্রকৃত গোপন হাতিয়ার। বাংলাদেশ এই সাবমেরিনগুলো হাতে পেলে সমুদ্র প্রতিরক্ষা ব্যবস্থায় এক নতুন যুগ শুরু হবে, যেখানে বঙ্গোপসাগর আর আগের মতো ভারতের একছত্র প্রভাবাধীন থাকবে না, বরং এই অঞ্চল হয়ে উঠবে এক বহুমেরু শক্তির কেন্দ্র, যেখানে বাংলাদেশই হবে ভবিষ্যতের সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলোয়াড়। প্রিয় দর্শক, বাংলাদেশ যদি সত্যিই এই আধুনিক KSS-1 submarine হাতে পায়, তাহলে কি দক্ষিণ এশিয়ার সমুদ্র শক্তির ভারসাম্য পুরোপুরি পাল্টে যাবে, নাকি ভারত এই পরিবর্তন ঠেকাতে আরও বড় সামরিক পদক্ষেপ নিতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। ভারত বাংলাদেশ সামরিক শক্তি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।